হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। রিয়া অ্যান্ড ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা আমি সকাল 8টা দিয়ে শুরু করছি। আর দেখতে পাচ্ছ সকালবেলা বাসি কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বসে রয়েছি। আজকে আমার খুব একটা স্পেশাল দিন, তো কী দিন জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে, আর স্কিপ করে চলবে না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে দেখো। এখানে দেখো মা, সুরুচি, আমি চা খেতে বসে পড়েছি, আর পুচু ছেলেও চলে এসেছে এখানে চা খাওয়ার জন্য। আর সোনা ওখানে খেলা করছিলো বাইরে বসে বসে। আর এদিকে দেখো আমার চা খাওয়া শুরু করেছে, আর পুচু ছেলেও চা খেয়ে নিল। তারপর দেখো চাটা খাওয়া কমপ্লিট করে আমি এখানে বসেছিলাম, কারণ একটু পরে যাবো আমরা একটু বাইরে। বাইরে বলতে কিছু দরকারের জন্য আমরা মগরা কিছু কেনাকাটা করতে যাবো। তো কী কী কেনাকাটা করবো, কেন করবো, কিসের জন্য করবো জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর স্কিপ করো না। তো চলো সব অনেকটা বক বক করে ফেলেছি, আর সবার প্রথমে চলে যাই, গিয়ে রেডি চটজলদি করে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে ভিডিও শেয়ার করে দেখো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তারপর দেখো ফাইনালি রেডি হওয়ার পরে আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়েছি মগরার উদ্দেশ্যে কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে আজকে প্রচণ্ড রোদ ছিল, আর দেখতে দেখতে রোদ দেখতে দেখতে আমাদের একটু একটু মেঘলা ওয়েদার ছিল, আর মগরা দেখতে প্রচণ্ড রোদ ছিল। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো মানে এক সাইডে মেঘলা আর এক সাইডে রোদ, এরকম করতে করতে আর মাঝখানে প্রকৃতি দেখো সবুজ রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা প্রায় কাছাকাছি মগরা কাছাকাছি চলে এসেছি। আসার পরে দেখো এখানটায় তোমার সাথে ভিডিও শেয়ার করছি। আর দেখো মগরা থেকে বলবেই না যে আমাদের ওদিকটা এতটা প্রচণ্ড রোদ, আর এদিকে এতটা গরম লাগছিলো সে বলার মতন না। আর এখানে চলে এসেছি কিছু জামা কিনতে। তো সর্বপ্রথমে জামা পছন্দ করছিলাম, পছন্দই হচ্ছিলো না কিছুতে। তারপর চলে গেলাম অন্য কোথাও। আর সর্বপ্রথমে নিয়ে নিলাম একটা কেক। তো কেক নেওয়ার পরে দেখো আমি এখানে সিলেক্ট করছিলাম কোন কেকটা নেবো, মানে কেকগুলো এত সুন্দর দেখতে আর এত ভালো লাগছিলো, বিশ্বাস করো কোনটা থেকে কোনটা নেবো কিছু বুঝতে পারছিলাম না। তো ফাইনালি দেখো আমি এখানে কেক নিয়ে নিয়েছি, আর কেক নিয়ে আমরা জামাও কিনে নিয়েছি, কিনে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমার হাতে মিয়ামোড়ের কেক, আর এই মিয়ামোড়ের কেক নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আমার জামা কাপড় কেনা কমপ্লিট, কিছু জিনিস বাকি আছে সেগুলো কিনে নিই, কেনা দানা হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর এখন চলে যাচ্ছি মগরা, মানে মগরা দিয়ে ত্রিবেণী দিয়ে মগরাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি যেগুলো কেনাকাটা বাকি ছিল তো সেগুলো করে নিয়েছি, আর দু একটা বাকি আছে দোকানে, সেগুলো তোমার সাথে পরে শেয়ার করবো। আর দেখো মগরাতে এত রোদ, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর আমাদের এদিকটা ঢুকতে না ঢুকতেই চারিদিকটা দেখো মেঘলা, প্রচণ্ড মেঘলা লাগছিলো। আর দেখতে দেখতে এক দুপুরে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো। মনে মনে ভাবছিলাম দোকানে যেতে পারলে আমি বেঁচে যাই। আর এখন দাদা বাবা নিয়ে নিয়েছিলো চিকেন, আর এখানে কিছুটা মুদিখানার দোকানে বাজার করে নিলাম, কিছুটা জিনিস নিয়ে নিলাম। তারপর দেখো ফাইনালি বাড়ি চলে এসেছে। আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি, কারণ দেখতেই তো হট করে ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল। তো তার জন্য দেখতে অলরেডি দেখতে মুখ দিয়ে মাথা দিয়ে ভিজে গেছে। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে বৃষ্টিতে আমরা ভিজে গেছি কিছুটা। আর তারপর দেখো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে পর একবার স্নান দান করে নিয়েছি। এবার চলো চটজলদি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে ভিডিও শেয়ার করবো। আর রাতে কী কী রান্না হবে, কী মেনু হবে সবই তোমার সাথে শেয়ার করবো। তারপর দেখো ঘুম দিয়ে উঠে পড়েছি। আর উঠে দেখো আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পর আমি চলে যাবো এখন রান্নাঘরে কিছুটা জিনিস রান্না করার জন্য। তো কী কী রান্না করবো সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রথম থেকে শুরু করছি পায়েস দিয়ে, যেটা পায়েসই শুভ, তো তার জন্য মা বললো প্রথমে পায়েসটা তৈরি করে নাও। এখানে আমি দুধটা ভালোভাবে আমুল দুধটা, যে প্যাকেটে আমুল দুধ হয় সেটা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা আমি দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেবো। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। আর এদিকে দুধটা ফোটাতে বসিয়ে দিয়েছি। এখানে চালটা রয়েছে গোবিন্দভোগের চালটা। আর তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর দুধটা দেখো কিছুটা মানে ফুটে এসছে, আর সেটাই দেখছিলাম। আর তারপর চাল দিয়ে দিয়েছিলাম, ফুটে আসার পরে তারপর চাল দিয়ে এখন নাড়ছিলাম, তো না হলে নিচে লেগে যাবে, তো তার জন্য আর কিছু এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম ফুটন্ত দুধের মধ্যে। তো ফুটন্ত দুধের মধ্যে এটা দেওয়ার পরে একটু ফোটার পরে তো একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। তো সবার প্রথমে এটা দিয়ে একটু ফুটে নিই দুধটা, তাহলে সেন্ট হবে আর খেতেও ভালো লাগে। তো এদিকে ফাইনালি দেখতে পাচ্ছ দুধটা ফুটে এসছে। তারপর দেখো কিছুটা কাজু কিশমিশ নিয়ে নিয়েছি আমি, এবার এর ভিতরে দিয়ে দেবো। তো দুধটা ভালোভাবে ফুটে গেলে, চালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো এখানে দেখতেই পেলে আমি কাজু কিশমিশগুলো ভেঙে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এবার ঘন ঘন নাড়তে হবে, কারণ নিচে যেহেতু চাল দেওয়া হয়েছে ধরে যাবে, আর পায়েস জিনিসটা ধরে গেলে ভালো লাগে না, তো তার জন্য ঘন ঘন নাড়তে হচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে ফুটছিলো দুধটা, দেখতে এত ভালো লাগছিলো। আর তোমরা যেহেতু জানো আমি পায়েস খেতে পারবো না, কারণ আমার এখনও 7 মাসের স্বাদ খাওয়া হয়নি, আর 7 মাসের স্বাদ এখনও অনেকও দেরি আছে, তো তার জন্য আমাকে পায়েস খেতে দেবে না। আজকে দেখো তেল দেওয়ার পরে আমি কিছুটা পেঁয়াজ, রসুন আর গোটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম ডাল সোমবারটা দিয়ে দিলাম, কারণ এগুলো দিলে বেশি ডালটা সেন্ট আসে, খেতেও খুব ভালো লাগে। তো ফাইনালি ডালটা সোমবার দিয়ে কমপ্লিট হয়ে, তো চটজলদি করে ডালটা একটু ফুটে নিই, ফুটে যাওয়ার পরে নামিয়ে দেবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ আগেই আমি নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো পায়েসেরটা চালটা গলে যাওয়ার পরে আমি পরিমাণ মতন চিনি দিয়ে তারপর আবার নাড়তে শুরু করে দিয়েছি। আর আগের থেকে এখন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছিলো, আর যেহেতু চাল অল্প ছিল আর দুধটা অনেক দিয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিলো। এখানে 5 রকমের ভাজা করার জন্য 5 রকমের সবজি কেটে নিয়েছিলাম, তো সেগুলো ভাজা শুরু করে দিয়েছিলাম। এদিকে পায়েসটাও ফুটছিলো, পায়েসটাও দেখছিলাম, আর এদিকে ভাজাও শুরু হয়ে গেছে। তো 5 রকম ভাজা কমপ্লিট করার পরে আমি এখানে পটলটা ভেজে নিয়েছি, আর এখানে আলুটা ভেজে নিয়েছিলাম, পটল আলুর তরকারি হবে তো তার জন্য। আর চিকেনের জন্য আলুটা ভেজে রেখে দিয়েছি আগে থেকেই, আর এখানে মশলা পেস্ট করে রেখেছি দেখতেই পেলে। আর দেখো এখানে আমি ফ্রেশ করে চিকেনটাও ধুয়ে রেখেছে, আমি না শুধু ধুয়ে রেখেছিলো এখানটায়। আর তা চলো ফাইনালি এখানে আমি পটলটা মশলা দিয়ে কষে নিয়েছি, আর এবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেবো।
তারপরে ওদিকে আমি ঢেকে দেওয়ার পর দেখো এদিকে আমি চাটনিটা করার জন্য আমি কিছুটা আমড়া পরিষ্কার জলে ধুয়ে আবার পরিষ্কার জলে বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে দেখো আমড়াগুলো সেদ্ধও হয়ে গেছে। তো সেদ্ধ হওয়ার পরে দেখো আমি সোমবার দিয়ে বসিয়েও দিয়েছিলাম। আর এখানে আলু পটলের তরকারি দেখো কত সুন্দর করে গামাখা করে আমি তৈরি করে রেখে দিয়েছি। তো এটা তৈরি হয়ে গেল। আর এদিকে দেখো আমি চাটনিটাও প্রায় ফুটে এসছে, হয়ে গেছে। আর পায়েস আর ডাল তো আগেই হয়ে গেছে, তোমরা দেখেছো অবশ্যই। আর এই সাইডে আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু এদিকে চাটনিটা এখানে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো পায়েসটা মনেই হচ্ছিলো না যে আমি চিনির পায়েস করেছি, মনে হচ্ছিল গুড়ের পায়েস করেছি, এত সুন্দর কালারটা হয়েছিল, জাস্ট অসাধারণ। তারপর ওদিকে মা চিকেনটা রান্না করে ফেললো, কারণ যেহেতু আমি এখন চিকেনের গন্ধ সহ্য করতে পারি না, আষ্টে গন্ধ, তো তার জন্য মা বললো থাক তোমার রান্না করতে হবে না, আমি রান্না করে নিচ্ছিলাম। আর তাই আমি বসে রেস্ট নিচ্ছিলাম। আর রেস্ট নেওয়ার পর দেখো কেকটা বের করে নিয়েছি। আর কেকটার মধ্যে দেখতেই পাচ্ছ কার নাম লেখা আছে, তো অবশ্যই তোমরা অনেকেই গেস্ট করে ফেলেছো কার নাম লেখা আর কি কারণে। তো তাই এদিকে ফাইনালি আমার পিসেস তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। আর এখানে দেখো বেলুন ফুলানো হচ্ছিলো। আর ফাইনালি দেখো এখানে বসে পড়েছে আমার সোনারা কেক কাটতে। তুমি বুঝতেই পেরেছো আমার মেয়ের আজকে বার্থডে। তো ওপরের ওকে নিচে মোমবাতি ফু দিতে বলেছি, ওপরে মোমবাতি ফু দিচ্ছি। তারপর ফাইনালি নেভার পরে দুই ভাই বোন উইশ করে কেকটা কেটে নিলো। আমরা এখানে সবাই মিলে উইশ করছিলাম। ওরা যখনই কেক কাটে দুই ভাই বোন একসাথে কেক কাটে, তো তার জন্য এবার দেখো সোনা কেক কেটে ওর ভাইকে খাইয়ে দেবে সবার প্রথমে, ও তারপর ওর ভাই সবাইকে খায়, মানে ওকে খাইয়ে দেবে। তো এখানে দেখো সোনা ওর ভাইকে খাইয়ে দিচ্ছিলো, মানে প্রথমে তুলতেই পারছিলো না কীভাবে তুলবে, তারপর ওকে তুলে দিল, তারপর ভাইকে খাইয়ে দিল। ওর ভাই আবার দেখো দিদিকে খাইয়ে দেবে এখন। ওর ভাই ধরতেই পারছিলো না যে কীভাবে ধরে ওর দিদিকে খাওয়াবো, তো অবশেষে কী সুন্দর করে খাইয়ে দিল। এবার বলছে কী করবো আমি, তারপর বললাম দিদিকে দিয়ে দাও, দিদি সবাইকে খাইয়ে দেবে। আর ও দেখো এখানে ক্রিমটা চেটে চেটে খাচ্ছিলো। আর সত্যি দেখো ওরা দুজনে মিলে কত সুন্দরভাবে ছবি তুললো, দুজনের সাথে ভিডিও করলো। আর কেকটা সত্যি খুব দুর্দান্ত খেতে ছিল। আর এখানে দেখো আমার সোনাকে কত রকমের রান্না করে, ডাল, পটল তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এখানে কত রকমের অনেক রকমের চিপস, আরও অনেক রকমের খাবার দেওয়া হয়েছিল। আর 7 রকমের ভাজা দিয়ে ওকে কী সুন্দর করে থালায় দেখো চোখ মুখ করে সাজিয়ে দেওয়া হয়েছিল। তো সেটাই ও বসে বসে খাচ্ছিলো। আর পুচু ছেলে এখানে বসে বসে বলছে আমি এই চিপসটা নেবো, আমি এই ক্যাডবেরিটা নেবো, আমি এটা নেবো, ও ওটা করছিলো। আর সেই দেখি আমার মেয়ের তো খাওয়া বন্ধ হয়ে গেছে, বলছে আমার এখনও খাওয়া হয়নি, ভাই কেন আমার খেলনাগুলো নিয়ে আমার খাবারগুলো নিয়ে নেবে। তো অবশেষে ওদের অনেক চুপচাপ করে খেতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা দিয়ে দিয়েছে সবাইকে খেতে। আর যেহেতু সবাই খাচ্ছে বলে পুচু ছেলে বলছে আমাকে একটা থালা দিয়ে দিদির মতো ভাজা দিয়ে ভাত দিতে হবে। তো ওদের দেওয়ার পর এখানে দেখো আমাদের দেওর ননদ সবাই আমরা বসে রয়েছি। ওদের সবাইকে খেতে খাওয়া হয়ে গেলে আবার আমরা সবাই মিলে একসাথে বসবো। ফাইনালি ওদের খাওয়া কমপ্লিট হওয়ার পর দেখো তোরা, মধু বোন, আমি, সুরুচি, মা, তো আমরা এখানে বসে পড়েছি সবাই খেতে অলরেডি।
আর বাকি সবাই খাওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ জায়গাটা অত বড় না, তো তার জন্য আমরা অর্ধেক অর্ধেক লোকগুলো বসেছিলাম। তো গাইস ফাইনালি তারপর রুমে চলে এসেছি, আর শরীরটা ভালো লাগছিল না, তো তার জন্য। তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবার সাথে শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে থাকো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আমি জানি না আবার কবে নেক্সট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো আশা করি খুব শীঘ্রই শেয়ার করবো। তো টাটা, বাই বাই।